আমার হাজব্যান্ড আমার পারিবারিকভাবে সমস্যা, মানে একজন মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে যে সে চায় একটা সুখের সংসার করতে, কিন্তু আমার সেটা সুখের চেয়ে যন্ত্রণাদায়ক এবং কষ্টকর যে জীবন, এটা যেন কোনো মেয়ে আর কোনো সন্তানের মা যেন না পায়, এটাই আমার চাওয়া। আমার এখন বর্তমান সবচেয়ে বেশি চাওয়া আমার এই সন্তান দুইটা। এদের এক মুঠ ভাতের জন্য পর্যন্ত আমি তিন রাত আগে আমি যে কষ্ট করছি, আমি দুনিয়ার যে বাস্তবতা সেটা উপলব্ধি করতে পারছি। আমি এর বাবার আমাকে মারধর করে বের করে দেয়।
ওর নাম কি? ওনার নাম কি? তোর স্বামীর নাম?
রকিবুল ইসলাম রিপন, উনি বিআরবিতে চাকরি করে।
উনি কি করে? ও, এই
শারীরিকভাবে নির্যাতিত হই না, আর প্রতিটা মুহূর্তে তো মানসিক নির্যাতন আছেই। আমার গায়ের প্রত্যেকটা অঙ্গে মনে হয় ব্যথার দাগে এই মেলে এই হয় শুরু। আমার এই ছেলেটা এই ছেলেটা লাস্ট রাত্রে এক দোকানদারের জন্য বেঁচে গেছে মারধর করে পর্যন্ত। সকালে ডিউটিতে গেছে, আমি বলছি আমার কাপড় চোপড়গুলো অন্তত দিয়ে দাও, তোকে রাখবো না, তুই কি করতে পারিস যা কর, আমি দেখে নেব। তোর কি এই সাত বছরে তুই কি করতে পারছিস আমার, যা তোর আর কিছুই করা লাগবে না, আমি করব,
টাকা দিয়ে পুলিশ কিনে নাও তো।
আমি দেখবো তোর বাপের কত টাকা আছে, তুই কি করতে পারিস আমার।
এগুলো আপনাকে।
একটি রোগে আক্রান্ত, তার ওষুধের জন্য গেছিলাম যে আমার ওষুধ আর বাচ্চার কিছু কাপড় চোপড় দেও আমি চলে যাই, সে সেটাও দেয়নি। তখন রাত বাজে একটা, আমি কিভাবে আসবো আমার বাবার বাড়িতে? আমার বাবার নেই কোনো ছেলে সন্তান, না আছে আর কোনো লোকজন বল যে আমাকে সে ওখান থেকে নিয়ে আসবে। আমি তো সেই রাত্রে ওখানে থেকে আমি বহুত কাকুতি মিনতি করেছি, তাও তাদের মন গলেনি। আমি বাইরে ওখান থেকে একজনের কাছ থেকে এক প্লেট ভাত নিয়ে খাওয়াইতে গেছি, সেটা।
ছেলে আমি বিয়ে দিছিলাম প্রায় সাত বছর হয়ে গেল। সাত বছরে আর মেয়েটা অত্যাচার সহ্য করছে। আর আমরা পিতা হিসাবে দেখছি যে ওদের দুইটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সারা নিলে বাচ্চা দুইটা এতিম হয়ে যাবে, সেজন্য আমরা আর ছাড়াইও নিই নাই যে ডিভোর্স হলে আমার মেয়েটা হয়তো অন্য জায়গায় বিয়ে হলে বাচ্চা কাচ্চাগুলো এতিম হয়ে যায়, এই জন্য আমরা নিই নি। কিন্তু প্রতিদিন প্রতি সপ্তাহে মারিয়ে অত্যাচার করে বাড়ি পাঠায় দেয় এবং বছরের প্রায় আট মাস আমার এখানে থাকে। ঈদে পর্যন্ত কোনো পোশাক আশাক কিনে দেয় না। এই এবারকার ঈদেও ও আমার মেয়েকে তাইরে দিয়ে ছেলে ওদের বাচ্চাদেরকে তাইরে দিয়ে ও সিলেট চলে যায় বোনের বাসায়। কয় তুই তোর মতো তোর বাপের কাছ থাকগা, ঈদ করগা, আমি আমের মতো চলে গেলাম। তারপরে স্যার আমরা রাখছিলাম যে ও থাক, আসলে ভালো হবে এই তো, কিন্তু স্যার ও দিন দিন ওর অত্যাচার মাত্রা আবার গত পরশু মারিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে গেছে, তোর বাপ পারলি যা পারে তাই করুক গা, আমরা যা পারি আমার জন্য করে, আমাকে কী করতে পারে তোর বাপ দেখবো, প্রশাসন সব আমার কিনা।
এই বলি আমার মেয়েকে মারি সারা রাত ওই বাড়ির বাইরে বারান্দায় রেখে দিই, তার মা তার বোন ঘরে আরামে ঘুমাইছে স্যার। এটা স্যার আমার খুব কষ্টের, আমার মেয়ের এর জন্য আমি প্রশাসন বা দেশের সরকারের কাছে, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার তাদের কাছে বিচার চাই। নারীরা আর কতকাল এইভাবে অত্যাচার সহ্য করবে, বা সন্তানের পিতারা কীভাবে এইভাবে অত্যাচার সহ্য করবে? তাই আমার আকুতি প্রত্যেকটা দেশের নারীর এবং পিতাদের এই বিচার হোক, আমি সঠিক বিচার চাই দেশের সরকারের কাছে বর্তমান।
কুষ্টিয়া সদর উপজেলার টাকিমারা এলাকায়। এখানে একটা ছোট্ট পরিবার, তার দুইটা কন্যা সন্তান। অনেক আশা নিয়ে মেয়েটাকে বিয়ে দিয়েছিল সাত বছর আগে। পাশেই কুমারগাড়ায় বাড়ি, রিপন নামে একজনের সাথে ভালোই চলছিল, দুইটা সন্তান। এরপরও তার উপরে নির্মম নির্যাতন, অমানবিক আচরণ, যা মানুষকে হতবাক করে দেওয়ার মতো গল্প। এই গল্পটাই আপনারা লালন টিভিতে চোখ রাখুন, দেখতে পাবেন। Lalon T V twenty four, Kumargara, Kushtia.